হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রিমা চলে এসেছি তোমাদের সাথে ভিডিও নিয়ে। আর তার আগে সবাইকে জানাই শুভ দুপুর। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আর এই যে দেখো, আজকে আমি চলে এসেছি যেই ভিডিওটা নিয়ে, সেটা হলো মটনের ঝোল। তো তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করো। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে, কি কেমন বানিয়েছি তোমরা অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, যারা খেতে ভালোবাসো তাদের জন্য অবশ্যই নিমন্ত্রণ রইল। আর কিছুদিন আগে আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে পাঁঠার মাংসের ঝোল। তো আজকে করেছি খাসির মাংসের ঝোল। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, অনেক ভালোবাসা দিও। আর আমারও তোমাদের জন্য ভালোবাসা রয়েছে। আর এই যে নিত্যদিনের রান্না, তো আর রবিবার মানেই একটা কি করব কি করব চিন্তা, তো ওই জন্য রবিবারগুলোতে একটু স্পেশাল স্পেশালি করার চেষ্টা করি। তো তোমাদের যাদের ভালো লাগে মটনের মটন খেতে তারা অবশ্যই চলে এসো কিন্তু।